খাজা আব্দুল মালিক নামক নকশবন্দি সিলসিলার একজন বুজুর্গ ছিলেন। তিনি একটি ঘটনা বলেন। তিনি মসজিদে বসা ছিলেন আর ফরমান, আমি আমার জীবনের এক ঘটনা নিজে শোনাচ্ছি। আমার ঘরে অনেক অভাব দারিদ্রতা ছিল। আমি সারাদিন জিকির আজকার ইবাদতে লেগে থাকতাম, ফলে ঘরে অভাব অনটন লেগে থাকতো, খাবার দাবার তেমন থাকতো না। একদিন আমি আমার শেখকে আমার দারিদ্রতার কথা বললাম আর আমার জন্য দোয়ার দরখাস্ত করলাম। তখন আমার শেখ আমাকে গমের একটি ছোট বস্তা দিল আর একটি দোয়া লিখে দিল আর বললেন, তুমি এই গমগুলি একটি ড্রামের মধ্যে রেখে দিবে আর তাতে এই দোয়াটি রেখে দিবে, আর সেই ড্রামের মুখ খুলবে না, সেখান থেকে নিয়ে নিয়ে তুমি গমকে আটা বানিয়ে খেতে থাকবে। আমি দেখলাম সে কাগজে লেখা ছিল কোরআনের একটি আয়াত, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। হযরত বলেন, আমি মসজিদে বসা আছি, আল্লাহকে হাজির নাজির জেনে আমি বলছি, প্রায় চল্লিশ বছর হয়ে গেছে আমি এখনো সেই ড্রাম থেকে গম নিয়ে তা দিয়ে খাবারের ব্যবস্থা করে আসছি। তাছাড়া আমার এই মসজিদে বছরে দুইবার ইজতেমা হয়, তাতে হাজারো লোকের সমাগম হয়, তাদের জন্য সেখান থেকে খাবারের আয়োজন হয়। সুবহানাল্লাহ, চল্লিশ বছর হয়ে গেছে, এখনো তাতে আল্লাহ তাআলা বরকত দান করে যাচ্ছেন। মূল কথা হলো আল্লাহর উপর তাওয়াক্কুল। যেমন সূরা আল ইমরানের আয়াতাংশ হলো হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, আর সূরা আনফালের আয়াতাংশ হলো নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির এর অর্থ হলো আমাদের জন্য আল্লাহই যথেষ্ট, কতই না চমৎকার কামিয়াবি দানকারী আল্লাহ, কতই না চমৎকার সাহায্যকারী। ঘরের দরজায় দাঁড়িয়ে একবার বিসমিল্লাহ পড়বেন, তাহলে জিন শয়তান ঘরে প্রবেশ করতে পারবে না। আর আবু দাউদ শরীফের পাঁচ হাজার আট নং হাদিসের বর্ণনা, ঘরের দরজায় একটি দোয়া পড়বেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা খায়রাল মাউলিজি ওয়া খায়রাল মাখরাজি বিসমিল্লাহি ওয়ালাজনা ওয়া বিসমিল্লাহি খারাজনা ওয়া আলাল্লাহি রাব্বিনা তাওয়াক্কালনা। এরপর ঘরবাসীকে সালাম দিয়ে ঘরে প্রবেশ করবেন, আর ঘরে প্রবেশ করে একবার সূরা ইখলাস পাঠ করবেন।
এক বুজুর্গ তার নিজের ঘটনা বয়ান করে বলেন, কিছুদিন আগের ঘটনা, আমি এক জায়গায় সফর করছিলাম, পথে এক মসজিদে নামাজের জন্য প্রবেশ করেছি। এমন সময় এক লোক এসে আমাকে সালাম দিয়ে বলল, আমাকে দুই মিনিট সময় দিতে পারবেন? বুজুর্গ বলল, ঠিক আছে বলুন। তখন সে মসজিদের বাহিরে একটি গাড়ির দিকে ইশারা করে বলল, হুজুর ওই যে দেখছেন গাড়ি, সেটি আমার ইস্তেগফারের গাড়ি। বুজুর্গ প্রশ্ন করল, ইস্তেগফারের গাড়ি মানে কি? সে লোকটি বলল, হুজুর আমি খুব গরিব ছিলাম, আর দারিদ্রতা থেকে মুক্তির জন্য অনেক কষ্টে পাঁচ লক্ষ টাকা জমা করে এক বন্ধুর সাথে শেয়ারে একটি গাড়ি কিনলাম, কিন্তু সে বন্ধু ধোকা দিয়ে আমার সে পাঁচ লক্ষ টাকা নিয়ে নিয়ে গেছে। সারা জীবনের কামাই হাতছাড়া হয়ে যাওয়ায় একদম পেরেশান হয়ে চিন্তা করলাম, দুনিয়ার ধোকায় আর পড়ব না, আল্লাহর সাথে সম্পর্ক বৃদ্ধি করে দিব। পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে পড়ি, আর নামাজ শেষে যতটুকু সময় পাই শুধু আস্তাগফিরুল্লাহ পড়ি। এভাবে কিছুদিন যাওয়ার পর একদিন মসজিদ থেকে বের হলাম, হঠাৎ এক লোক এসে আমাকে বলে, ভাই আমি আপনাকে খুঁজছি, আমি একটি গাড়ি কিনবো, একজন বিশ্বস্ত মানুষ পাচ্ছি না, আপনি আমার সাথে চলুন। এই কথা বলে সে তার গাড়িতে করে আমাকে শহরে নিয়ে গেল। গাড়ির শোরুম থেকে একটি গাড়ি কিনলো আর তার চাবি আমাকে দিয়ে দিল।
গাড়ির কাগজপত্রে নামও দিল আমার। সে আমাকে বলল, তুমি গাড়ি চালাতে থাকো আর প্রতিদিন আমার জন্য একশত টাকা করে জমা করবে। আলহামদুলিল্লাহ, আজ প্রায় এক বছর হয়ে গেল, সে গাড়ির আসল মালিকের কোনো খোঁজ নাই। আমি প্রতিদিন এই গাড়ি থেকে হাজারো টাকা রোজগার করি আর মালিকের জন্য একশত টাকা করে রেখে দেই। আলহামদুলিল্লাহ, আমি এখন ভালোই আছি। দেখুন, সে বিপদে নিরাশ হয়নি, নামাজ এবং ইস্তেগফারের মাধ্যমে আল্লাহর সাহায্য চেয়েছে, আল্লাহ তাকে গায়েবী সাহায্য করেছেন। সূরা হুদের তিন নং আয়াতে আল্লাহ রব্বুল আলামিন মানব জাতির জন্য অনেক বড় Wazifa দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, ওজিফাটির মাধ্যমে তোমার দুনিয়ার জীবনে যখন যা লাগবে তখন তাই দিব, সুস্থতার এক জীবন দিব, অভাবমুক্ত এক জীবন দিব, বিয়ে করো নাই সুন্দর এক বিয়ের ব্যবস্থা করে দিব, বিয়ে করেছ সন্তান হয় নাই তোমাকে সুসন্তানের ব্যবস্থা করে দিব, গরুর ফার্ম করেছ গরুর ফার্মে বরকত দিয়ে দিব, মুরগির খামার করেছ মুরগির খামারে বরকত দিয়ে দিব, মাছের খামার করেছ মাছের খামারে বরকত দিয়ে দিব, ছেলেটাকে বিদেশ পাঠিয়েছ ওখানে ছেলেটার রুজি রোজগারে বরকত দিয়ে দিব, মেয়েটাকে বিয়ে দিয়েছ ওখানে সুখের ব্যবস্থা করে দিব, মেয়েটাকে মেয়েটার সন্তান হয় না মেয়েটাকে সন্তান দিয়ে দিব, তোমার ব্যবসায় আমি বরকত দিব, তোমার চাকরি বাকরিতে বরকত দিব, তোমার সন্তানগুলোকে শিক্ষিত করে দিব, তোমার সন্তানদের চাকরির ব্যবস্থা করে দিব, তোমার প্রজন্মের সাত সিঁড়ি পর্যন্ত ইজ্জতের জিন্দেগি দিয়ে দিব। এভাবে সুন্দর সুন্দর জীবন উপকরণ দিয়ে তোমার জীবন সাজিয়ে দিব। যেমন সূরা হুদের তিন নং আয়াতে আল্লাহ তাআলা ঘোষণা করেন, ওয়া আনিস্তাগফিরু রাব্বাকুম সুম্মা তুবু ইলাইহি ইউমাত্তিউকুম মাতাআন হাসানান ইলা আজালিম মুসাম্মান ওয়া ইউতি কুল্লা যী ফাদলিন ফাদলা। অর্থাৎ তোমরা নিজেদের পালনকর্তার সমীপে ক্ষমা প্রার্থনা করো, ইস্তেগফার করো, অনন্তর তারই প্রতি মনোনিবেশ করো, তাহলে তিনি তোমাদেরকে নির্দিষ্ট সময় পর্যন্ত উৎকৃষ্ট জীবন উপকরণ দান করবেন এবং অধিক আমলকারীকে বেশি করে জীবন উপকরণ দান করবেন।